আগামী 20 তারিখে আমাদের এই হুগলি লোকসভা কেন্দ্রের ভোটার হিসেবে আপনাদেরকে ভোট দিতে হবে। গোটা দেশের সামনে এই নির্বাচন একটা গুরুত্বপূর্ণ নির্বাচন হিসেবে দেখা দিয়েছে। আমাদের দেশে অতীতেও 17টা এরকম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু অতীতের লোকসভা নির্বাচনের চাইতে এবারের এই অষ্টাদশ লোকসভা নির্বাচনের বাড়তি গুরুত্ব হচ্ছে এই যে আমরা যদি সবাই সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এক কাট্টা হয়ে দিল্লিতে একটা নতুন সরকার তৈরি করতে না পারি, তাহলে আমরা আমাদের চেনা যে ভারতবর্ষ, যেটাকে আমরা এতদিন দেখে এসেছি, চিনে এসেছি, বুঝে এসেছি, আমাদের দেশের স্বাধীনতা আন্দোলন, তার ঐতিহ্য, তার মর্মবস্তু, তার উপরে দাঁড়িয়ে যে ভারতবর্ষের সংবিধান, সেই সংবিধান এবং সাংবিধানিক ব্যবস্থা তা হচ্ছে আগামী দিনে ভারতবর্ষে আর থাকবে না। আপনারা সবাই জানেন, ইতিমধ্যেই নরেন্দ্র মোদী একটা কথা ভারতবর্ষের মানুষের সামনে নিয়ে এসেছেন, তা হচ্ছে এক দেশ এক ভোট। কি এমন কারণ ঘটল ভারতবর্ষের সংসদীয় ব্যবস্থায় যে দেশের সামনে এই কথাটাকে তুলে আনতে হচ্ছে, এবং শুধু তুলে আনা নয়, তার জন্য ইতিমধ্যে কমিটি তৈরি হয়েছে পার্লামেন্ট। এক দেশ এক ভোট, এর আসল উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে এই যে ভারতবর্ষের এই যে গণতান্ত্রিক ব্যবস্থা, আমরা যদি ভারতবর্ষের এই 52 সালের পর থেকে নির্বাচনের ইতিহাস দেখি, তাহলে দেখা যাবে যে ভারতবর্ষের এই ইতিহাসে এই যে 17টা নির্বাচন হয়েছে, এর মধ্যে নতুন সরকার তৈরি হয়েছে। পুরনো সরকার মানুষ মনে করলে সেই সরকারকে নির্বাচিত করেছে, আবার মানুষ সেই সরকারকে প্রয়োজন বোধে ফেলে দিয়ে নতুন সরকার তৈরি করেছে। ভারতবর্ষের অঙ্গরাজ্যগুলোতে যারা দিল্লিতে সরকার চালায় সেই রাজনৈতিক দল বাদ দিয়ে অন্য রাজনৈতিক দল তারা হচ্ছে রাজ্যগুলোতে সরকার পরিচালনা করেছে। এই যে ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা, এই সাংবিধানিক কাঠামোর মধ্যে এই যে সুযোগ, মানুষ ইচ্ছা করলে সরকার তৈরি করতে পারে।